নবীজি বলেন, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, তোমাদের এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে খুব পছন্দনীয়। এক হচ্ছে আতিন, আতর। নবীজিকে কেউ আতর যদি হাদিয়া দিত, নবীজি ফিরিয়ে দিতেন, এরকম কোনো ঘটনা খুঁজে পাওয়া যায় না। নাম্বার টু হচ্ছে আর নিসা, নারীরা। নারীদেরকে নবীজি খুব পছন্দ করতেন, কারণ নারীরা হচ্ছে মায়ের জাত। নবীজি বলেন, আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার মধ্যে কোনো ছেলে দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে রাখে নাই, তাদেরকে কেড়ে নিয়েছেন, তুলে নিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা আমাকে মেয়ের বাপ বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই জন্যে আমাদের সমাজের মধ্যে দেখবেন, ছেলে হলে খুব খুশি, মেয়ে হলে খুশি না। ছেলে হলে খুব খুশি হয়, মেয়ে হলে খুশি না। ছেলে হলে এলাকার লোকদেরকে, পাড়ার লোকদেরকে মিষ্টি খাওয়ায়, বিরিয়ানি খাওয়ায়, আর মেয়ে হলে চেহারাটাকে বাংলার ফাঁসের মতন করে রাখে, ঠিক কিনা কন? এগুলো বাদ দিতে হবে। আমরা নবীজি বলেন, আমার আপনার নবীজি বলেন, কোনো মেয়ে, কোনো মা, সে কি বেশি বরকতময় নাকি কম বরকতময়, এটা দেখার জন্য দেখতে হবে ওই মহিলার গর্ভের প্রথম সন্তানটা ছেলে নাকি মেয়ে। ওই মহিলার গর্ভের প্রথম সন্তানটা যদি মেয়ে হয়ে যায়, তাহলে বুঝতে হবে এই মহিলাটাকে বরকত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। বিশ্ব নবীজি বলেন, কোনো মা যদি বাচ্চা ডেলিভারি দিতে গিয়ে তিনি যদি শহীদ হন, তিনি যদি মারা যান, তাহলে তিনি শাহিদা, উনি শহীদের কাতারে দাঁড়িয়ে যাবেন। আর যদি সহি সালামতে যদি বাচ্চা ডেলিভারি হয়ে যায়, তোমাদের এই মায়ের খেদমতে আমি জান্নাত রেখে দিলাম, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমার কথা যারা শুনতেছেন, আপনারা সকলে মা বাবার খেদমত করবেন। নামাজ পড়া যেমন ফরজ, মা বাবার খেদমত করাও ফরজ। মা বাবার সাথে ভালো আচরণ করব, মা বাবার মনে কষ্ট দিব না, এমন কোনো কথা বলবো না যার কারণে আপনার আম্মা, আপনার মা আপনার প্রতি রাগান্বিত হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।